আসসালামু আলাইকুম। আবারও কার্যকারী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। কখন কোন সময় ভিডিও আপলোড করব, করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। প্রথমে আয়াতটি শুনুন। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া জিতা বাতুল আকসাওয়ানা কাছা দাহা ওয়া মাছা কিনুতার দাওনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহি ফাতারাক্কা সুত্তা ইয়াতিল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কাউমাল ফাসিকিন। বলো, তোমাদের নিকট যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের পত্নী, তোমাদের গোত্র, তোমাদের অর্জিত ধন সম্পদ, তোমাদের ব্যবসা যা বন্ধ হয়ে যাওয়ার ভয় এবং তোমাদের বাসস্থান থেকে তোমরা পছন্দ করো আল্লাহ, তার রাসূল ও তার রাহে জিহাদ করা থেকে অধিকতর প্রিয় হয়, তবে অপেক্ষা করো আল্লাহর বিধান আসা পর্যন্ত, আর আল্লাহ ফাসেক সম্প্রদায়কে হেদায়েত করেন না।